আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়ারা অনেক ভালো আছে। গ্রামীণ পরিবেশ আর টিনের হোটেলে রুটি আর ভাজি খাওয়ার মজাই অন্যরকম।
সকাল সকাল
অনেক বৃষ্টি হচ্ছিল, তো ঘরে আর কি বসে থাকতে মন চাচ্ছিল না, কারণ বৃষ্টি আমার ভীষণ রকমের পছন্দ। আর বাইরে বের হয়ে দেখলাম টিনের চালের নিচে হচ্ছে পরোটা ভাজা হয় ডিম দিয়ে, আর হচ্ছে কি বলে বুটের ডাল খাচ্ছিলাম। আর অটো নিয়ে ঘুরতে বের হয়ে যাই, প্রচন্ড পরিমাণে বৃষ্টি আর গ্রামীণ পরিবেশ আমার অনেক ভালো লাগতেছিল।
প্রায় মাস
মাসখানেক আগেও মুন্সিগঞ্জ থেকে ঘুরে আসছিলাম, আপনারা হয়তো বা আমার ওই ব্লগটা দেখে থাকবেন। তো বৃষ্টির ওয়েদার আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, বাট আমি ভাবতেছিলাম যে বৃষ্টিতে ভিজবো। তো আমার গ্রামীণ পরিবেশ খুবই ভালো লাগে, আর বৃষ্টি হলে তো কোনো কথাই নাই, মন ভালো হয়ে যায়। আমি যাইতে কালে একটা ব্রিজ দেখতেছিলাম, এই ব্রিজটা আমার কাছে ভীষণ রকমের ভালো লাগতেছিল। আপনার যতই মন খারাপ থাকুক না কেন, আপনার জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না, প্রকৃতির মাঝে একটু ঘুরে আসবেন, মন খুলে নিঃশ্বাস নেবেন, দেখবেন একটু হলেও কষ্টগুলো হালকা হয়ে যায়। বেশ কয়েকটা বছর আসলে নিজেকে ঘরবন্দি রাখতাম, আটকা রাখতাম নিজেকে, কারো মধ্যেই যাইতাম না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারাই হোক তাদের মধ্যে একদমই মিশতাম না। বাট এখন থেকে আসলে সবার সাথে দেখা করি, সব জায়গায় যাই, ঘুরতে যাই, মানে নিজেকে যেভাবে আসলে ভালো রাখা যায় এই চেষ্টাই করি। তো এইটা ছিল বৃষ্টির একটা দিন। কার কার বৃষ্টি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে অনেক দিন হয়েছে বৃষ্টিতে ভিজি না, বাট একটা মজার ব্যাপার কি জানেন, বৃষ্টি দেখেই আমি বাড়ি থেকে বের হয়ে পড়ছি যে আসলে বৃষ্টিতে ভিজবো। আমি ছাতাও নিয়ে নিছিলাম। অনেকটা সময় ঝুম বৃষ্টি হয়েছে, ঝুম বৃষ্টি হওয়ার পরে আসলে বৃষ্টিটা চলে গেছে, তারপর রোদ প্রচন্ড পরিমাণে, আমি হালকা ভিজে গেছিলাম, তারপর ছাতা নিয়েই আর কি হাঁটতেছিলাম, কারণ হঠাৎ বৃষ্টি, ঝুম বৃষ্টি হয়েছে, তারপর আবার রোদ শুরু হয়ে গেছে। তো যাই হোক, ওইটুক সময় আমার কাছে অনেক ভালো লাগছে। আর বৃষ্টির দিনে কি হয় জানেন, বৃষ্টির দিনে বৃষ্টির পানি হাতে নিয়ে দোয়া করলে কিন্তু আল্লাহ দোয়া কবুল করে। আর বৃষ্টি হচ্ছে রহমতের বৃষ্টি, আল্লাহ যখন খুশি হন তখন নাকি খুব বেশি বৃষ্টি দেন। আর এই বছর পহেলা বৈশাখ গেল, খুব বেশি একটা ঝড় বৃষ্টি দেখাই যাচ্ছে না, আর প্রচন্ড পরিমাণে গরম। আর কি বলবো, মানে বৃষ্টির জন্য অনেক ওয়েট করতেছি। আজকেও বলতেছি আল্লাহ বৃষ্টি দেন, বৃষ্টি দেন, কখন বৃষ্টি হবে। তো গ্রামীণ পরিবেশে কয়েকদিন ঘুরে আসছি, মন মানসিকতা ভালো হয়েছে। আর এটা হচ্ছে মুন্সিগঞ্জ, কেউ যদি মুন্সিগঞ্জ থেকে আমার ভিডিও দেখে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই যে চা খাচ্ছিলাম, রং চা, টিনের দোকানে বসে চা খেতে, পরোটা নাস্তা এগুলো খেতে আমার খুব ভালো লাগে। আমার আসলে ছোট ছোট চার দোকান, তারপরে যে টিনের যে হোটেলগুলা থাকে খাওয়া দাওয়ার জন্য, আমার খুব ভালো লাগে ওখানকার ভাত তরকারি। আসলে ঘরের খাবার তো সবসময় খাই, আত্মীয় স্বজনের বাড়িতে গেলে হচ্ছে সবসময় ঘরের খাবার প্রচুর খাওয়া হয়। ওই দিন আর কি আমার ইচ্ছা করলো যে আমি যেহেতু বৃষ্টিতে ভিজবো, বাহিরে বের হইলাম, তো টিনের ঘরের হোটেল দেখে আর কি আমার খেতে ইচ্ছা করলো। ওখানে গরম গরম ডিম ভাজি, তারপর পরোটা আর হচ্ছে বুটের ডাল। খাবারটা অনেক মজা ছিল।
সত্যি মানে অনেক ভালো লাগছে খাবারটা। আমি পেট ভরে আসলে অনেক বড় একটা পরোটা আর ডিম খেয়ে ফেলছি। তো যাই হোক, কার কার বৃষ্টি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মুন্সিগঞ্জের কেউ থাকলে, আমার ভিডিও দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট ডে আবার যাবো, একদিন লং টাইম ঘুরে আসবো। আমার অনেক ভাই বোনরা আছে, ওরা সবসময় বলে যে আপু আসো একটু সময় দিয়ে যাও, ঘুরে যাও, আসলে সময়ের জন্য যাওয়া হয় না। আর আমি নাস্তা করতেছিলাম আর ভিডিও নিচ্ছিলাম, আর পিছনে একটা মামাও নাস্তা করতেছিল, উনি থেকে থেকে এমনভাবে লুক দিচ্ছিল ক্যামেরায় ধরা পড়ে। যাই হোক, ওই দিনের সময়টা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর এখন কোথাও বৃষ্টি হচ্ছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। আমি তো ওয়েট করতেছি বৃষ্টির জন্য, কখন বৃষ্টি নামবে আর আমি একটু ভিজবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকেন অনেক ভালো থাকেন। আপনাদের সবার জন্যই আমি মন থেকে অনেক অনেক দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। সবাই ভালো থাকলে আসলে খুব ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।